সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। হাঁটুন, সকালে পারলে হাঁটুন, বিকেলে পারলে হাঁটুন, সন্ধ্যায় পারলে হাঁটুন, কিন্তু হাঁটুন। ডাক্তাররা বলেন তো, যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় ছুটে যায় ডাক্তারের কাছে, তখন ডাক্তারবাবুরা এগুলো বলেন, কিন্তু এগুলো আমরা অলরেডি অনেক আগে থেকে জানি। কিন্তু ওই যে জ্ঞান পাপি আমরা মানি না। দেখবো যতক্ষণ আমার পিঠ দেওয়ালে ঠেকছে ততক্ষণ পর্যন্ত এসব মানব না, থোড়াই কেয়ার করব। মনে আছে পুরনো বন্ধুদের, আমার পিঠে একটা অসহ্য যন্ত্রণা হয়েছিল, বেশ কিছুদিন ভুগেছিলাম, প্রায় মাস ছয়েক ভুগেছিলাম, ভেবেছিলাম মরেই যাব। সব ডাক্তাররা বলেছিল এমআরআই করার পর পিঠে একটা স্পাইনের কাছে হাড় বেড়ে গেছে, ওটাকে অপারেশন করতে হবে। কিন্তু একটা ডাক্তারবাবু বলেছিলেন কলকাতার, অপারেশন করতে হবে না, আমার ওষুধ খান আর যেগুলো বলছে সেগুলো করুন। ছোটোবেলায় স্কুলে পিটি করতেন তো, আমি বলেছিলাম হ্যাঁ ডাক্তারবাবু। তারপরে ভাবলেন বড় হয়ে গেছি, ব্যাস, তারপরে বড় হয়ে গেলেন ছেড়ে দিলেন। ওইগুলি আবার আরম্ভ করুন। আর ঘাড়ের একটা ব্যায়াম দেখিয়ে দিচ্ছি, সেটা কন্টিনিউ করুন। আমরা মধ্যবিত্ত ঘরের গৃহিণী, আমাদের জিমে যাওয়া সম্ভব নয়। জিমে যাওয়া আমাদের কাছে একটা বিলাসিতা। কদিন হুজুগে পড়ে ছুটবো, তারপর সংসার ঘাড় ধরে টেনে নিয়ে এসে সংসারে সেই টাইমটুকুতে আমাদেরকে ঢুকিয়ে দেবে। সুতরাং যুদ্ধক্ষেত্র থেকেই যুদ্ধটা করতে হবে আমাদের। বলেছিলেন এক মাস কন্টিনিউ ব্যায়ামটা করুন, তারপরে আমার কাছে আসুন। অপারেশন তো আছেই। তোমরা ভাবতে পারবে না, আমি দু সপ্তাহ করার পরেই রেজাল্ট পেয়েছিলাম। তীব্র যে যন্ত্রণাটা হতো, মনে হচ্ছিল যেন মরে যাব। এই নিয়ে ভিডিও করেছি, তোমাদেরকে জানিয়েছি। কিন্তু সেই তীব্র যন্ত্রণা থেকে আস্তে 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 আমি রিলিফ পাই। আমরা সংসারে ভালো মা হওয়ার জন্য, ভালো বউ হওয়ার জন্য আমাদের কবর আমরা নিজেরাই খুঁড়ি। আমি এখনও খুঁড়ি, জানি না এটা ঠিক করতে পারবো কিনা, তবে চেষ্টায় আছি। উঠে পর বিছানা তুলবো। আরে প্রথম রাতেই বিড়াল মারতে হবে, ছোটোবেলা থেকেই ছেলে মেয়েদের শেখাতে হবে, উঠে পড়বি, বিছানাটা তুলে উঠবি, তারপরে পরে আমি ঠিকঠাক করব। বরকেও সেটাই শেখাতে হবে। তুমি সংসারকে যতই দাও না কেন, সংসার নাম করার পাত্র নয়। নিজেদের খেয়ালটুকু ভুলে সংসারে ছুঁচো দৌড়ে লেগে পড়ি। ওদের বাড়িতে সিটি পড়ে গেল, আমার এখনও রান্নাই চাপলো না, কখন রান্না করব? উমা, আগে আমাদের নিজেদের খেয়াল রাখতে হবে। অল্টারনেটিভ ওয়েতে তোমাদের দেখিয়েছি, আমি ব্লগে দেখাই। অল্টারনেটিভ ওয়েতে এটা ছ মাস যাবৎ আরম্ভ করেছি। কোনোদিন মৌরি ভেজানো জল, কোনো দিন কিশমিশ ভেজানো জল আমি রাখি, রেখে আমি খাই, শান্তি করে খাই, তারপরে সংসারের বাকি কাজে লাগি।
কথায় আছে না, যখন হাতি কাদায় পড়ে তখন ব্যাঙেও লাথি মারে। এই যে আমরা ছুটছি, আমাদের বরকে ভালো রাখবো গো, আমাদের ছেলেকে ভালো রাখবো গো, আমাদের সংসারটাকে ভালো রাখবো, কিন্তু আমাদের খেয়াল আমরা কতটুকু রাখি বলো তো? টাইমে টাইমে জল খাই, যে পরিমাণ জল খাওয়ার দরকার সারাদিনে সেই পরিমাণ আমরা খেতে পারি? পারি না। ছুটছি সংসারের পিছনে। যখন এই হাতি কাদায় পড়বে না, তখন জ্ঞান দেওয়ার লোকের অভাব হবে না। দুদিন আহা মায়া দয়া করবে, তারপরে লেকচার দেখে যাও কাকে বলে। শুনতে হয়তো খুব খারাপ লাগছে কথাগুলো, এটাই সত্যি। তখন বলে তোমার দোষই তো হয়, তুমি নিজের খেয়াল নিজেই রাখতে পারো না, তুমি তো বাড়িতেই থাকো, তোমার খেয়াল তোমাকেই রাখতে হবে। কিসের অভাব দিয়েছি বলো তো? সারাদিন খাটছি কাদের জন্য? তোমাদের ভালো রাখবো বলেই তো। এবার বোঝো ঠেলা, নিজের এলাকারই করেছে নিজের শরীরের ওপর, এবার ছোট ছুটে মর, এবার তুই কোথায় যাই বলো তো? কী যে কাণ্ড করে সব না। ব্যাস তোমার মনে হবে, ঠাকুর কেন নিজের খেয়াল রাখলাম না, কেন আমি সময় মতন খেলাম না, কেন কি করলাম না। তারপর আবার যখন সুস্থ হয়ে যাব, ডাক্তারের ওষুধ খেয়েই হোক, যাই খেয়েই হোক, মুখ ঝামটানি খেয়েই হোক, তারপর আবার যাকে তাই হয়ে যাবে। আমাদের অভ্যাসটা না আমাদের নিজেদেরকেই তৈরি করতে হবে, কেউ অভ্যাস তৈরি করে দিয়ে যাবে না। লেকচার দেওয়ার অনেক লোক পাবে, অভ্যাসটা আমাদের নিজেদেরকেই তৈরি করতে হবে এবং সেটা সু অভ্যাস। খারাপ অভ্যাস না নিজে থেকেই তৈরি হয়ে যায়, কিন্তু ভালো অভ্যাস তৈরি করতে গেলে অনেকটা মনের জোর লাগে, অনেকটা সময় লাগে। কিন্তু একবার যখন সব তৈরি হয়ে যাবে অভ্যাস, তখন দেখবে সেই ট্র্যাকে তুমি পড়ে গেছো। তখন হাজার কথা কেউ বললেও তুমি সেই ট্র্যাক থেকে সরবে না। কিন্তু আমরা পারি কজন? কিন্তু আমাদের পারতে হবে। আগে নিজেকে ভালো রাখো, তারপর তুমি সংসারকে ভালো রাখবে। আর নিজেই যদি ভালো না থাকলাম, সংসারকে ভালো রাখবো কী করে? একটু স্বার্থপর হতে হয় মাঝে মাঝে মেয়েদেরকেও, কিন্তু আমরা হতে পারি কজন বলো তো? হলে যখন দেখবে উপকার পেয়ে গেছো, তখন দেখবে সেই স্বার্থপরতা তোমার উপকারই করেছে। আমরা ছেলের টিফিন বক্সে ফল কেটে দিই, বরের টিফিনে ফল দিই। আমরা মেয়েরা কটা ফল খাই বলো তো? সপ্তাহে কটা ফল খাই? তোমরা হয়তো বলতেই পারো, শ্রাবণী তোমার সামর্থ্য আছে তুমি খেতে পারো, কিন্তু অনেকে তো সেই সামর্থ্যটা নেই। মানলাম সেই কথা। আমি একেবারেই মধ্যবিত্ত পরিবারের কথা বলছি, যেহেতু আমি মধ্যবিত্ত পরিবারই বিলং করি। আমাদের সপ্তাহে কিছুটা মাছ মাংস খাবার তালিকা থেকে বাদ দিয়ে আমরা কিন্তু অনায়াসে ফলটা রাখতে পারি। বা অনেকের বাড়িতে কিন্তু ফল আসে, কিন্তু মেয়েরা ফল কেটে খাওয়াতে বড় অনীহা। আর অনেকে আছে, এটাও বলতে পারো, অনেকে ফল তো দূরের কথা, দুটো খেতেই পায় না। অবশ্যই তাদের কথাও মানলাম, তারা তো শুধু খাওয়ার জন্যই পৃথিবীতে বাঁচে। এমন অনেক শ্রেণী আছে যারা দুবেলা দুমুঠো ভালো করে খেতেই পায় না। আমি তাদের কথা বলছি না বন্ধু।
আমি এমন ফ্যামিলির কথা বলছি, তাদের বাড়িতে কিন্তু নিত্য নৈমিত্তিক ফল আসে, না হয় ঠাকুরের জন্য, না হয় গেস্টের জন্য, না হয় বাড়ির ছেলেদের জন্য, ছেলে মেয়েদের জন্য আসে, কিন্তু সেইখান থেকেও ফল কেটে খাওয়ার অনীহা আমাদের মধ্যে দেখতে পাওয়া যায়। কিন্তু ডাক্তাররা বলছে সারাদিনে একটা ফল অন্তত খাওয়া দরকার, সে গাছের পেয়ারা হোক, গাছের পেঁপে হোক, তাই সই, একটা ফল অন্তত খাওয়া দরকার। কিন্তু আমরা মানি কজন? মানি না। যখন এই ভিটামিনসগুলোর অভাবে রোগ দেখা যায় তখন ডাক্তারের কাছে ছুটি, ডাক্তার ট্যাবলেট ফর্মে আমাদের ওগুলো গেলায়, গেলায় কি না। আজকে রুটিটা একটু অন্য ধরনের হয়েছে, দেখতে পাচ্ছ? আজকে রুটিটাতে আমি দু চামচ ওই সেদিনে মুগ কড়াই ভাজলাম না, খালি খোলায়, খালি কড়াই মুগ কলাই ভাজলাম, সেটা ডাস্ট বানালাম, সেটা থেকে দু তিন চামচ দিয়েছি, দু তিন চামচ যবের ছাতু দিয়েছি, আর বাকিটা দিয়েছি আটা। ওই জন্য রুটিগুলো একটু অন্য রকমের হয়েছে। আমরা কি করি বলো তো? আমিও আমিও ওই দলেই পড়ি। আমি যে মহান ব্যক্তি আমি সেটা বলছি না। আমরা পেট ভর্তি করার জন্য খাই, মন ভালো রাখার জন্য খাই, কিন্তু আমাদের শরীরে সত্যি সত্যি যেগুলো দরকার সেগুলো আমরা খাই না। বরের হাই প্রেশার আছে, কোলেস্ট্রল আছে, বরকে এটা দেওয়া যাবে না। ছেলে মেয়েরা পড়াশোনা করছে, তাদের একটু খেতে দিতে হবে। আরে আমরাও তো সংসার করছি, আমরা কজন আমাদের নিজেদের খেয়াল রাখি বলো তো?
সাক্ষাতে আর একবার সুপ্রভাত। আজকে হচ্ছে বুধবার, কুচুম স্কুলে যাবে, মা যাবে খন্যান, একটা টোটো ঠিক করা আছে, সময়ের মধ্যে চলে আসবে। মাকে বললাম তুমি যা পুজোর কাজ করার করে নাও, করে নিয়ে খেয়ে দিয়ে রেডি হয়ে নাও, এবং যা তোমার নিয়ে যাওয়ার দরকার সেগুলো সব ঠিকঠাক করে নাও, আর আমাকেও রান্নাবান্না করতে হবে। দেখো গত বছর তার আগের বছরে বৈশাখ মাসে কি হয়েছিল বলো তো? খুব হাওয়া দিত, মনে পড়ে? খুব হাওয়া দিচ্ছিল একদম। তোমার এপ্রিলের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত, তৃতীয় সপ্তাহ আমরা গরম বুঝতে পারিনি, আর দুদিন অন্তর অন্তরই একটু করে বৃষ্টি হতো। এবছর কেমন হবে জানি না, নতুন বছর পড়বে, নতুন বছর যেন ভালোই হয়। গত বছর মারাত্মক গরম দিয়েছিল, এবছর গরমকালে গরম হবে এটা ভেবেই আমাদের ঠিকঠাকভাবে সতর্কতা নিতে হবে, কি বলো? গরম গরম করে চিৎকার করলেও হবে না, সংসারও ছাড়বে না, নয় কি? চলো কাজ বাজ করে নিই, আর তোমাদের সঙ্গে গল্পও হবে।
ভেবেছিলাম কাল বিকেলবেলা বাঁধাকপিটা তুলে রেখে দেবো, ভুলে গেছি, কালকে বিকেলবেলা তোলা হয়নি। গাছগুলো জল দিতে দিতে ওপরতলা নিচে তলা দুবেলায় তো জল দিতে হয়, তোমাদেরকে দেখাচ্ছি বলছিও, দুবেলা জল দিতে হয়, নাহলে এদের আমি বাঁচাতেও পারবো না। আর এই যে সুন্দর সুন্দর ফুলগুলো দিচ্ছে সেগুলো আর দেবেও না, যতদিন পারা যায় জল দিই, তারপরে যখন পারবো না একান্তই তখন আর দেখা যাবে। তবে এরা যখন তোমাকে ফুল দিচ্ছে, তুমি যখন দেখে আনন্দ পাচ্ছ, এদের তুমি জল না দিয়ে কী করে থাকবে বলো তো? চলো একটা বাঁধাকপি তুলে নিই, আজকে বাঁধাকপি খাবো। ঘরের ছেড়ে দিয়ে যদি কীটনাশক দেয়া খাবার বা সবজি বাজার থেকে কিনে নিয়ে আসি, তাহলে আমার মতন আহাম্মক আর কেউ হবে না। আমরা সেটাই করি জানো, আমরা যখনই যেটা ওঠে বাজারে তখনই সেটা হুড়মুড়িয়ে কিনতে ছুটি, যে এই আর ভালো লাগছে না, এইবার এগুলো খেতে হবে। কিন্তু বন্ধুরা, আমি চাষবাস তো একটু আধটু প্রভুর সঙ্গে হাত লাগাই, আমি দেখেছি মানে, আর এটা যেহেতু আমরা গ্রামে থাকি সেই হেতু আমি তোমাদের বলছি, প্রথমেই খাবে না, দুদিন যাবার পর খাবে। কেন বলছি বলো তো? প্রচুর পরিমাণে কীটনাশক দিতে হয় এবং সেই কীটনাশকগুলো এতটা ক্ষতি করে ধারণার বাইরে। আমার সেজো কাকু আজ পৃথিবীতে নেই, সম্পূর্ণ চাষের সঙ্গে যুক্ত ছিল। আমার সেজো কাকুই বলে গেছিল,
মা যাবে খন্যান, বেজে গেল এগারোটা কুড়ি, এগারোটায় আসার কথা, টোটো বলা আছে। আমারও মায়ের সঙ্গে যাবার কথা ছিল, কিন্তু আমি যেতে পারবো না। কুসুম গেছে স্কুলে, স্কুল থেকে আসবে, প্রভু খেয়ে যাবে। কি ব্যাপার বলো তো, এখন এলো না? তুমি জল নেবে না? হ্যাঁ, একটা বোতলে করে জল নিতে পারতে। আধ বোতলও নাও, ও দেখো বোতলটা আছে, এটা আধ বোতলটা ভরে নাও।
জল খেলেই বাথরুম পায়, জল খেলেই বাথরুম পায়।
হুম, আছে তো ওখানে বাথরুম। কি ভরে নাও, ভরে নাও, এত গরমে যাচ্ছ, একটু জল রাখার সঙ্গে ভালো। কখন আসবে আবার দেখা যাক।
দেখ, ফোন কর, তোমরা ভাত খাবে, চান করবে।
ঠিক আছে, রোদও দিয়েছে আজকে, ছাতার দরকার হবে না, এখানে নেবেই একদম। কোথায় গেল মা? জলটা ভরে নাও।
ব্যাগে ভরে কি করবো? ব্যাগে কাগজপত্র আছে, ভিজে গেলে তখন মরবো।
না না
লেটকে দিতে হবে।
না, আমি যেতাম কিন্তু আমার হবে না। যদি হতো একটা সময় যদি মা যেত তাহলে হতো, কিন্তু একটা সময় গেলে হবে না, এগারোটার সময় আমার হবে না। সব নিয়েছো ঠিকঠাক করে? ফোনটা নিয়েছো তো? মাসিমা যাবে ওখানে, যাবে। কি রোদ, এই দেখো খালি বাইরে এসেছি, কি রোদ। এখন কি অবস্থা গো, এরপর কি হবে মানুষের জানি না।
টমেটোগুলো তুলবো তুলবো ভাবছি, তোলা হচ্ছে না। পাখিতে ঠুকরে দিচ্ছে, সে না হয় পাখিতে দু একটা খাবে খাক, কিন্তু তুই থুস থুস করে নিচে পড়ে যাচ্ছে, পড়ে গিয়ে নষ্ট হয়ে যাচ্ছে। প্রভু বলছে আমি গাছ বসিয়েছি, আমি কি তুলবো, তোলার লোক নেই একটাও? আমি বললাম হ্যাঁ দাঁড়াও, বাড়িতে একটা লোক আছে সর্বক্ষণের জন্য, সেই এখন তুলবে। আমাকে এখন তু এই রোদেতে দেখো তুলতে বেরিয়েছি, কিন্তু না তুললেও নয়, আজ তুলি কাল তুলি করে অনেক টমেটো নিচে পড়ে নষ্ট হয়ে গেছে। তোমরা হয়তো ভাববে শ্রাবণী তোমার জায়গা আছে, তুমি গাছপালা গাছ করে খাচ্ছ, কিন্তু যাদের জায়গা নেই তারা কি করবে? আমি সেটা বলছি না বন্ধুরা।
যখন যেটা সিজনে পাবে তখনই সেটা খাবে, অফ সিজনের জিনিস খেতে যাবে না, খেলেই বিপদ। খেলেই তুমি কী করবে বলো তো, ওই খাবারের মধ্যে দিয়ে কীটনাশকই বেশি খাবে এবং সেটা ভয়াবহ ক্ষতি। আমি সেটাই বলছি, ভরপুর সিজনে যেটা হচ্ছে সেটাতে অল্পতে কীটনাশক দিলেও চলে, কেননা সেটাই তার সময়, সে ঠিক প্রাকৃতিক নিয়মেই হবে, তাকে বেশি কীটনাশক দিতে হবে না। কিন্তু অফ সিজনে ওকে কীটনাশক দিয়েই বাঁচিয়ে রাখতে হবে, কিছু করার নেই। আমরা অনায়াসেই দেখবে সন্ধ্যাবেলা একটুখানি ঘুরতে বেরোলাম বা কোথাও গেলাম, এগরোল চাউমিন দেখলেই খেয়ে নিই, কিন্তু সেইখানে তো ডাব বিক্রি হচ্ছে, আমরা খাবো থোড়ি একটা ডাব কিনে, দূর একটা ডাব কিনে কতটুকু জল হবে, তার থেকে একটা এগরোল খাই, ভালো হবে। তোমাদের কি বলছি, আমিও আমি হয়তো এগরোল চাউমিন দেখে ছুটি না, আমি চায়ের দোকান দেখে ছুটি। প্রভু যদি বলে একটা ডাব খাবে, দূর এখন একটু চা তেষ্টা পেয়েছে, চা খাও তো। অভ্যাস আমরা নিজেরাই খারাপ করে ফেলি। সন্ধ্যা হলেই টিভি দেখতে দেখতে মন ফুসফুস করে, একটু আজকে সিঙ্গারা হলে ভালো হতো, একটু চপ হলে ভালো হতো। নিয়ে আয় তো পঞ্চাশ টাকা ষাট টাকা চপ সিঙ্গারা, খাই সবাই মিলে, মুড়ি মাখ আর খাই আর সিরিয়াল দেখি। সেই জায়গায় ওই টাকাতে আমরা ড্রাই ফ্রুটস খাবো থোড়ি? আমি খাই না, আমি দেখো না তোমাদের মাঝে মাঝে দেখাই সিঙ্গারা কিনে খেয়ে ফেলি, পরে পাপ বোধে ভুগি, ওটা পাপ তো করেই ফেলেছে, আর ভেবে লাভ কি, এটাই হয়। দেখবে এটা আমিও করতে পারছি না বন্ধুরা, তোমাদের যদি কিছু জানা থাকে আমাকে একটু জানাবে তো, কীভাবে অল্প রান্না করা যায়। আমি কিছুতেই এই অভ্যাসটা আমি করতে পারছি না। তোমরা তো আবার ডেলি ভিডিও দেখো, ডেলি ব্লগ দেখো, আমি যতবার ভাবছি একটাকে দুটো তরকারিতে কাজ সারবো যাতে সময়টা আমার বাঁচে, অন্য কাজে লাগে, আমি কিছুতেই করে উঠতে পারছি না। কি করি বলো তো? আজকে তাও রাগে মাগে ডাল করিনি দেখেছো, আর চাটনিটা দিলাম সামনে, কেন প্রভু খেতে বসেছে, গিয়েই চাটনিটা চাটনিটা নামিয়ে দেবো। এক একটা বাড়িতে জিজ্ঞাসা করি কি রান্না হয়েছে, বলে তো ভালো মাছ নিয়েছিলাম, আলু পটল মাছ দিয়ে ঝোল আর চাটনি হয়েছে, ফার্স্ট ক্লাস খেলাম। আমি যখনই সবজিপাতি দেখি না, আমি তখনই সব রাঁধতে বসে যাই। এই অভ্যাস থেকে আমাকে বেরোতে হবে। বক বক করতে করতে সন্ধেবেলায় চলে এলাম। শুভ সন্ধ্যা বন্ধুরা। এই দেখো যেটাতে রুটি করেছি, এই ডাস্টটা দেখালাম তোমাদেরকে, দেখালাম না যে ড্রাই ফ্রুটসও নিয়ে নিয়েছি, তোমাদেরকে দেখালাম না যে মুগ কলাই আমি তোমার কড়াতে নেড়ে নিয়েছি ভালো করে ধুইয়ে শুকিয়ে, আর সেইটা একটু পাউডার বানিয়ে ফেলেছি, সেটা দিয়ে রুটিও করব, সেটা দিয়ে চিলাও বানাবো। আর আজকে একটা এক ধরনের জিনিস বানাবো যারা প্রচণ্ড লো হিমোগ্লোবিনে ভোগে বা যাদের শরীরে খুব অসুস্থতা লাগে, তারা কিন্তু এটা খেতে পারো। ওইদিকে রান্নাও চাপিয়ে দিয়েছি সন্ধ্যাবেলাকার, আলু মাছ দিয়ে পটল দিয়ে ঝোল হবে। আর এদিকে ড্রাই ফ্রুটসগুলো কেটে নিয়েছি, তার মধ্যে কাজু আছে, কিশমিশ আছে, খেজুর আছে আর আমন্ড আছে। এখন প্রচণ্ড গরম, একটা করে খেয়ে যদি জল খাওয়া যায় না, অনেক অনেক উপকার। এই যে এই তোমার গোটা মুখটা ভালো করে ধুয়ে কড়াই নেড়ে নিয়ে এটা পাউডার বানিয়ে নিয়েছি। আর প্রথমে কড়াই দিয়েছিলাম একটু গুড়, অল্প একটু গুড় দিয়েছি, জল দিয়ে ভালো করে গুড়টাকে ফুটিয়ে নিয়েছি যাতে কাঁচা গন্ধ না থাকে। তারপরে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলাম। তারপরে একটু একটু করে মেশাতে থাকবো এই পাউডারটা, মানে গোটা মুগের পাউডারটা অল্প অল্প করে মেশাতে থাকবো। এটা দিয়ে কি করব বলো তো, এটা দিয়ে একটুখানি লাড্ডু তৈরি করব। ফ্রিজে রেখে দেবো লাড্ডুটা, তোমার প্রায় এক সপ্তাহ যাবে। আর যদি সবাই দুটো দুটো করে খেয়ে নেয় তাহলে অনেকটা তৈরি করতে হবে। কিন্তু এটা শুধু মেয়েদের কথা ভেবে বলছি, যাদের সময় হয় না ড্রাই ফ্রুটস খাওয়ার, বা অ্যানিমিক যারা, বা যারা যাদের শরীরে একটুখানি ভিটামিনস কম আছে তারা খেতে পারে। ওই দেখো ভালো করে নেড়ে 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 নাবিয়ে নিলাম। এটা তোমার ঠান্ডা হয়ে গেলেই শক্ত হয়ে যাবে। এটা চিনি দিয়েও করা যায়, কিন্তু আমি চিনিটা দিইনি, আমি গুড়টা দিয়েছি, কেননা গুড়টা চিনির থেকে ভালো। যাদের সুগার আছে তারা খেতে পারবে না, যাদের সুগার নেই তারা কিন্তু অনায়াসে এগুলো খেতে পারবে। একটা করে খেলাম, খুব জল তেষ্টা পেয়েছে বা একটুখানি খিদে খিদে লাগছে, একটা বার করে খেয়ে নিলাম। তুমি ফ্রিজে রেখে অন্তত সাত দিনে সাতটা তুমি খেতে পারো, কোনো অসুবিধা নেই। বা দুটো করে খেলে, এই দেখো একদম ঠান্ডা ঠান্ডা হয়ে যাচ্ছে। আর একটুখানি এলাচ গুঁড়ো দিয়েছি, অল্প এলাচ গুঁড়ো দিয়েছি। খেতে কিন্তু খারাপ হয় না বন্ধুরা, একবার করে খেয়ে দেখবে। এই গরম পড়ার সময় মেয়েদের কত ক্লান্তি আসে, দেখবে তুমি খেয়েছো, তোমার জলখাবার খেয়েছো, তারপরেও খেতে দেরি আছে, দুপুরের খেতে দেরি আছে, কিছু একটা খেতে ইচ্ছা করছে, একটা দুটো খেয়ে জল খেয়ে নাও, বেশ কিছুক্ষণ তোমার শরীরে বেশ কিছুক্ষণ তোমার শক্তি যোগাবে। আমি এটা নিয়ে দ্বিতীয়বার তৈরি করছি। সব দিনই রাত্রেবেলা রুটি হয় আর দিনের বেলাকার ভাত থাকে, সে তো তোমাদের বলেছি আমি একটু ভাত প্রিয়। আজকে ভাবলাম একটু মাছের ঝোল করি, আলু পটল মাছ দিয়ে একদম জিরে বাটা দিয়ে কালো জিরে দিয়ে ঝোল করেছি। আর করেছি একটুখানি আলু ভাতে তো দিয়েইছি, আর একটুখানি টিনের বাটিতে করে ডাল সিদ্ধ, মানে হচ্ছে কি মুসুর ডাল সিদ্ধ। মুসুর ডাল সিদ্ধটাকে আমি এরকমভাবেই করি এবং খেতে খুব ভালো হয়। ওই যে তোমার নাকড়া দিয়ে বা টিফিন কৌটো দিয়ে ভাতে আমি দিই না, আমি এমনভাবেই করি, একটু লো ফ্লেমে দিয়ে রাখি, একদম সিমসিম করে হয়। তারপর একটুখানি তেল লঙ্কা ভেজে এতে দিই, লঙ্কাটা মুলবো না, তেলটা মুলবো, একটুখানি ফ্লেভার থাকবে। আর এই যে মাছের ঝোল রেডি। এই হবে রাত্রিবেলাকার খাবার। আর বাকি তেলটা যেটা আছে সেটা একটুখানি আলু ভাতে মুলবো। ভেবেছিলাম শুধু মাছের ঝোল ভাত করবো, ওই যে আমি পারি না, এটা আমার বাজে অভ্যাস।
দেখো বন্ধুরা, আমার এই সাধারণ জীবনে আমি যেটা অনুভব করি আমি সেইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি। কিছু কথা বলা দরকার ছিল, যেমন ওপরে যখন আমি এক্সারসাইজ করছিলাম তখন অনেকে হয়তো মনে হতে পারে নাইটি পরে এক্সারসাইজ। দেখো আমরা যদি ভাবি যে যে না ওইটা ড্রেস নয়, এক্সারসাইজ করা ড্রেস ওইটা নয়, আমাকে কিনতে হবে বা কিনেও ফেললাম, কিন্তু ওই যেটুকু এনার্জি আমার এক্সারসাইজের জন্য বরাদ্দ আছে সেইটুকু এনার্জি থেকে ভাগ যদি আমি দিই ওই ড্রেস পাল্টানোতে, তাহলে ওটা বোরিং হয়ে যাবে। দূর আবার ড্রেস চেঞ্জ করব, আবার করব, দূর আছে করতে হবে না। সুতরাং যে পরিস্থিতিতে আছো সেই পরিস্থিতিতেই করা দরকার। হ্যাঁ, একটু হয়তো অসুবিধা হবে, হোক না, নেই মামার থেকে কানা মামা ভালো, নয় কি? আর একটা, আমার এই পিঠের ব্যথাটা অনেক ভালো আছে। ডাক্তারকে যখন গিয়ে বললাম, ডাক্তারবাবু আমি অনেক ভালো আছি, বলছে বাহ, তাহলে তো খুব মন খারাপ হয়ে গেল ভালো আছো শুনে। না না অনেকটা ভালো আছি। বলছে হ্যাঁ ভালো থাকতে তো হবেই, ওইগুলো করলে সবাই ভালো থাকে। তারপরে আমার মাথা মাঝে মাঝে ঘুরতো, স্পন্ডেলাইটিসে ভীষণ মাথা, মাথা নিচু করলে মাথা ঘুরতো, ঝুল ঝালে, এখনও ঝুল ঝালে মাঝে মাঝে মাথা ঘোরে, কিন্তু তখন মানে বসে পড়তে হতো। আমার শুধু স্পন্ডেলাইটিসের ব্যায়ামগুলো করে আমি অনেকটা ভালো আছি। হ্যাঁ, ওই যে পিঠের ব্যথাটা মাঝে মাঝে ভোগায়, কখনো তো যখন ভারী টব তুললাম, ভারী বালতি তুলে দিক থেকে ওদিকে নিয়ে গেলাম, তখন ভারী ভারী ব্ল্যাঙ্কেটগুলো ঝেড়ে ঝেড়ে পাট করি, তখন মাঝে মাঝে যন্ত্রণাটা হয়, মিনিট চার পাঁচ থাকে, তারপরে ভালো হয়ে যায়। তখন যেরকম কন্টিনিউ হচ্ছিল, কন্টিনিউ হতো এবং ভয়াবহ রূপ ধারণ করেছিল, সেইখান থেকে আমি অনেকটা ভালো আছি। আমার জীবনে যেটুকু হয়েছে, আমি যেটুকু অনুভব করি, আমি তোমাদের জানাবোই, যে যাই বলুক না কেন আমি তোমাদের জানাবো। তাহলে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।